গুড মর্নিং। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে পাঁচটার দিকে। তো ট্রেন যতটা দেখলাম মনে হয় ছটা কুড়ি বা এরকম কিছু একটা ব্যাপার। তো ওখান থেকে আমি বাসে উঠে পড়লাম। বাস থেকে নেমে স্টেশনে চলে এলাম। এখান থেকে আমি টিকিট কেটে নিয়েছি আপ ডাউন নিউ গড়িয়া, কারণ ওখান থেকে মেট্রো করে যাব। আজকের রবিবার, দিনটা বেশ ভালো, তা আবার রথের দিন, তো মনে তো হচ্ছে প্রচুর ভিড় হবে, কিছু করার নেই, ভিড় হলেও তো কিছু করার নেই, যেতেই হবে। তো রেডি সেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। আর মথুরাপুর থেকে তো পুরো একদম আমি একা, কেউ নেই। আর এখানে কালীঘাটে চলে এলাম। দুঃখের বিষয় একটা কথা হচ্ছে, আমি মেট্রোতে গেছিলাম। মেট্রো সকাল সাতটায় যে যেটা রেগুলার মেট্রো খোলে, মানে সোম থেকে শনি, এখানে কিন্তু সকাল সাতটায় মেট্রো খোলেনি। তার কারণ হচ্ছে রবিবার এখন করে নতুন করে নিয়ম হয়েছে, এখন না হয়তো কিছু মাস হয়েছে, তো আমি অনেকদিন পরে এসেছি। তো সাড়ে নটার পর থেকে রবিবার মেট্রো খোলে। তো যদি কেউ যেতে চাও তো তাদের জন্য বলে দিলাম যে সাড়ে নটার পর থেকে খোলে। আর ওখান থেকে আমি মানে নিউ গড়িয়া থেকে পাটুলিতে এসেছিলাম, পাটুলি থেকে আমাকে নিয়ে চলে এসছে। তো আমরা সবাই মিলে একসাথে কালীঘাটে চলে এলাম। কালীঘাটে এখানে যে পা দিচ্ছি না, এত টানা রোদ পড়ে গেছে না, পা পুরো পুড়ে উঠছে, এত গরম, খুবই গরম, খুবই গরম। তো দেখো সামনে মন্দির দেখাই যাচ্ছে, আমরা চলেই এসেছি। মন্দিরের ভেতরের ভিডিও তো কোনো জায়গায় করতে দেয় না, তাই ওই সুযোগটা আমরাও পেলাম না মন্দিরের ভেতরের ভিডিওটা করার। বাইরে থেকে যতটা যতটা করা যায় আর কি। মন্দিরের বাইরে থেকে এই দেখো মন্দিরটা, মন্দিরের চূড়াটা বেশ মানে এত সুন্দর আকাশটা লাগছে না, তো দেখার মতো। বর্ষাকালেই একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে খুব ভালো। আর এখান থেকে কি আর করলাম, একটু কচুরি খেয়ে নিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমি বাড়ি থেকে কিছু খাইনি। পুজো দেওয়ার পরে বারোটার সময় প্রসাদ নিয়ে প্রসাদ খেলাম, তারপরে কচুরি খেলাম। এরপরে আবার লক্ষ্মীকান্তপুরের ট্রেনে উঠলাম, উঠে রেডি সেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। আর এখানে আমি ভিডিও করছিলাম, আকাশটা খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর মনোরম দৃশ্য। তো এই ভিডিওটা আমি করতে করতে আসছিলাম, আর আমার পেছনে একজন মহিলা, সে শুধু এক একভাবে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে আমার দিকে। ভিডিও করবো কি, সে শুধু আমার মুখের দিকেই দেখছে। যাই হোক, আজকের দিনটা খুব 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 সুন্দর কাটলো, আর অনেক মজাতেই কাটলো দিনটা। এত ভালো লেগেছে আজকের দিনটা না, খুব ভালো। রথের দিনটা আজকে আমরা রথও দেখলাম, মা কালীর দর্শনও করে নিলাম, কালীঘাটের কালীর দর্শনও হয়ে গেল, খুব খুবই ভালো। এই দেখুন এই মহিলা সারাক্ষণ আমি ভিডিও করছি, সবসময় দেখছে। তো ভাবলাম ওনাকে নিয়ে একটু ভালো সুন্দর একটা ভিডিও করাই যায়। বাই বাই, ততক্ষণ তোমরা আমার ব্লগটা দেখো, টাটা, আবার আর একটা নেক্সট ব্লগ।